আমি যা করা করতেছি কিন্তু একটা কথা কান খুইলা হই না রাখ আমি মইরা করে তোর তো ক্ষেত্র বিয়া করব না আরে আমাদের বুদ্ধি ভাব করে নেছি সাসা কালকে মাত্র কালকে নিয়ে হলো মানে

<ISTukti> best, � Terrians of is আমি with my kids. Heck no? Awesome Yeah Yeah A rough kill a rock. I'm

তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো না আমি রিয়াক্ট কেন করবো না আমার কি তোমার আমার কাজিন তাই বলো আমি তো ভাবলাম আনা আই দোস্ত তোমার কি বলনা কোন কোন Mwneron gatsyn, kwa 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 kwa

আমি কি তোমাদের ডিসটার্ব করলাম কি রে না সাজি বাদ দে دیگه এসব এদিকে বুঝ লাগবো আমরা এবার কই তুই আমরা ডাক দিলে তুমি অ্যাপন ডাক দিলে শুনতে তুই তুই তো খুব ব্যস্ত রা এবার কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য তো আমাকে তো লাগিয়ে দিচ্ছি না ভাবে মানিকপুরী দেব ই মেয়ের সাথে এত কি তোর আসার পর থেকে দেখতেছি এত মাখমকি কেন ই মেয়ে সারাখন তো গাড় উপর চতকে কেন মাতানো স্ট্রেস হে কত দিকে ওর দিকে তাকাস কেন আমি তোর বউ দিকে তাকাইছস কখনো এইভাবে আমি সোনা থেকে এখানে সাইটা বসে আসছি আমার দিকে তাকে একবারও আমার কি তোর দিকে চাওনার কথা এটা তোমার জন্য ভাবি তোমার ভাইটা এত সুইট কেন বলো তো আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না না কিভাবে ও তো গ্রামের একটা ছেলে খ্যাত চলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খ্যাত লাগে না তার সবকিছুই ভালো লাগে একটু কেয়ার একটু শেয়ারিং এর মাধ্যমে না আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেয়া যায় আমি যাইতেছি মানে ক যাইতেছি বাইতে যাইতেছিগা চর একটু দেই